আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এইমাত্র প্রকাশিত হলো উদ্দীপন এনজিওর নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এইখানে তারা ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য প্রোগ্রাম অফিসার পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অসংখ্য পদে ছেলে মেয়ে উভয়েই কিন্তু পদটিতে আবেদন করতে পারবেন। তো উক্ত পদের জন্য কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া, বেতন কাঠামো, সংস্থার নীতি অনুযায়ী যা রয়েছে এবং দায়িত্বাবলী যা যা পালন করতে হবে তার সম্পূর্ণ কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে সবকিছুই ক্লিয়ার হয়ে যাবে। নেম অফ the position, পদটির নাম program officer M F P. K responsibilities অর্থাৎ দায়িত্ব। সংস্থার নির্ধারিত কর্ম এলাকাতে ক্ষুদ্র ঋণ কার্যক্রম ও সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনায় সম্ভাব্যতা যাচাই ও বিশ্লেষণ করা। ক্ষুদ্র ঋণ কর্মসূচির চাহিদা অনুযায়ী মাঠ পর্যায়ে যাচাই করে উপযুক্ত সদস্য নির্বাচন ও ভর্তি প্রক্রিয়ায় সহায়তা করা। দরিদ্র ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে সংস্থার গৃহীত প্রকল্পসমূহ বাস্তবায়ন করা। সদস্যদের নিয়ে সংগঠন গঠন ও সঞ্চয়ী মনোভাব গড়ে তোলার মাধ্যমে অর্থনৈতিক সচেতনতা বৃদ্ধি করা। মাঠকর্মীদের কাজের গুণগত মান উন্নয়নে প্রয়োজনীয় সহায়তা ও নিয়মিত তদারকি করা। সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রমের ও সামাজিক উন্নয়ন কার্যক্রমের সফল বাস্তবায়ন কাজ করা। সদস্যদের পাস বই ও আদায় শিটের সাথে ক্রস চেক করে কোনো ধরনের ভুল বা অসামঞ্জস্যতা পাওয়া গেলে যথাযথভাবে সংশোধন করা। সঠিক রিপোর্ট তৈরি, সংরক্ষণ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট যথাসময়ে উপস্থাপন করা। যে কোনো প্রকার চ্যালেঞ্জিং পরিস্থিতিতে দায়িত্ব পালন করা। নেতৃত্ব গুণগত সম্পন্ন ও দলগতভাবে কাজ করার সক্ষমতা থাকতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স ও মোটরসাইকেল চালানোয় দক্ষতা থাকতে হবে। তত্ত্বাবধায়কের সকল আইনসম্মত ও দায়িত্বসম্পন্ন নির্দেশাবলী আন্তরিকভাবে পালন করা। জব ডিসক্রিপশন, চাকরির ধরন ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে, চাকরির আরও প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পুরুষ এবং নারী উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জেলা। বেতন ভাতা অনেক বেশি, সাতাশ হাজার নয়শো পনেরো টাকা, এটা আপনার শুরুতেই কিন্তু পাবেন, এরপরে কিন্তু ধীরে ধীরে ক্রমান্বয়ে এটা বাড়বে। এছাড়াও সংস্থার নীতি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, ঋণ, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, বাসস্থানের সুবিধা ইত্যাদি প্রযোজ্য হবে। সুযোগ সুবিধা, mobile bill, provident fund, festival bonus, বছরে দুইটি বৈশাখী ভাতা প্রদান করা হয়। বিশেষভাবে উল্লেখ্য, আবেদন করার পর বিকাশের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ উদ্দীপনের ওয়েবসাইট থেকে তিনশো টাকা জমা দিতে হবে। যোগদানের সময় ফেরতযোগ্য দশ হাজার টাকা জামানত হিসেবে জমা দিতে হবে। অর্থাৎ এই পদটিতে আপনারা যদি স্যাটিসফাইড হন, আবেদন করে সবকিছু ঠিক থাকে, নিয়োগ পান, তাহলে দশ হাজার টাকা জামানত দিয়ে কিন্তু চাকরিতে যোগদান করতে হবে। যোগদানের সময় সকল মূল সার্টিফিকেট অফিসে জমা দিতে হবে। প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগের ক্ষেত্রে সংস্থার বিধি বিধানের কোনো সংশোধন পরিবর্তন করা হলে অনুসরণ করা হবে।
এডুকেশন রিকোয়ারমেন্ট এখানে minimum M A or equivalent degree, বয়স আঠারো থেকে বত্রিশ, এখানে মিনিমাম এক্সপিরিয়েন্স জিরো বছর, অর্থাৎ বিনা অভিজ্ঞতায় এই পদটিতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো উদ্যোক্তা উন্নয়নে উদ্দীপন এনজিও একটি ভালো এনজিও রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এই পদটিতে কিন্তু জয়েন করতে পারেন ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য, এবং বিনা অভিজ্ঞতায় কিন্তু এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য উদ্দীপন একটি কেরিয়ার অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং নিচের দিকে আসলে আপনারা দেখেন অ্যাপ্লাই নাও বাটন ক্লিক আছে, এখানে ক্লিক করলে কিন্তু অ্যাপ্লাই বাটনে তাহলে আপনাদের অ্যাপ্লাইটি হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি উদ্দীপন এনজিও সম্পর্কে নতুন একটি ভিডিও। তো আরো আরো নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।